Virat Kohli র বন্ধু কেন উইলিয়ামসন যেন ক্রিকেটের দুই মেরুর মিলন, কিন্তু একজনের ঠোঁটে বিজয়ীর হাসি, আরেকজন বেদনায় কাতর। সেই বেদনা কোহলিকেও ছুঁতে বাধ্য। সেই অনূর্ধ্ব ১৯ ক্রিকেট থেকে দেখছেন উইলিয়ামসনকে। কোহলি বললেন, এমন একজন ভালো বন্ধুকে হারতে দেখা খুবই কষ্টের। আমি জানি ক্রিকেটে হার জিত তো চলে, কিন্তু কখনো কখনো হারতে গিয়ে এমন একটা প্রিয় বন্ধুকে কষ্ট পেতে দেখাটা মেনে নেওয়া কঠিন। একদিকে ভারতের শক্তিশালী অগ্নিমুখ বিরাট, অন্যদিকে নিউজিল্যান্ডের শান্ত আত্মবিশ্বাসী উইলিয়ামসন। ভিন্নধর্মী এই দুই চরিত্রের যে ক্রিকেটের মাঠেও একটা নিখুঁত সম্পর্ক তৈরি হয়েছে তা একেবারেই বিরল। একে অপরের প্রতিপক্ষ হলেও তাদের বন্ধুত্বের বাঁধন কখনো আলগা হয়নি, সেটা মাঠে তারা প্রতিপক্ষ হলেও সত্যি। আর উইলিয়ামসনের কষ্ট বোঝা তো কোহলির জন্য কঠিন নয়, ফাইনাল হারের যন্ত্রণা তো তারও আছে। ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি, ২০২১ সালের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ, ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপ, সবগুলোতেই রানার আপ দলে ছিলেন বিরাট। তিনি বলেন, হারতে কেমন লাগে সেটা আমিও জানি, কেনের জন্য তাই আমার তরফ থেকে শুধু ভালোবাসাটাই বরাদ্দ থাকলো। সত্যি এই বন্ধুত্বে জয় পরাজয় নেই, মাঠের বাইরে একে অপরকে সম্মান জানানোই আসল জয়। রবিউল ইসলাম রনি, Khela 71।